আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান ইরানের। এরপর থাকছে সৌদিকে বোকা বানিয়ে যে প্রক্রিয়ায় কাতারে হামলা চালালো ইসরায়েল। আরও জানিয়ে দিব, পারমাণবিক অস্ত্রই মার্কিন হুমকি থেকে রক্ষার অবসম্ভাবী বিকল্প বলছে উত্তর কোরিয়া। এরপর থাকছে মোসাদের পোল্টিবাজি, নিজ দেশেই কি কুপোকাত নেতানিয়াহু। এবং সর্বশেষ জানিয়ে দিব, আরবের ন্যাটোর নেতৃত্বে কি ইরান থাকবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান ইরানের। মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। কাতারে হামাস সদস্যদের উপর ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় সোমবার দোহা শীর্ষ সম্মেলনের উদ্দেশ্যে উড়াল দেওয়ার আগে তিনি এই আহ্বান জানান। মাসুদ পেজেশকিয়ান বলেন, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে আরও ঐক্যবদ্ধ ও সুসংগত অবস্থান গ্রহণ করতে হবে এবং এই শাসন ব্যবস্থা বয়কট করতে হবে। তিনি আরও বলেন, মুসলিম দেশগুলোকে একে অপরের সাথে ঐক্যবদ্ধ হতে হবে এবং জিহুদিবাদী শাসন ব্যবস্থা বর্জনের জন্য অর্থনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক ক্ষেত্রে বাস্তব পদক্ষেপ নিতে হবে। ইরানি প্রেসিডেন্ট বলেন, ঐক্যবদ্ধ থাকলে ইসরায়েল সমস্ত আন্তর্জাতিক কাঠামো এবং নিয়ম লঙ্ঘন করে মুসলিম দেশগুলোতে আক্রমণ করার সাহস করবে না। ইরানের রাষ্ট্রপতি জোর দিয়ে বলেন, তেলআবিব সরকার কোনো সীমানা মানে না। তারা যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় রাষ্ট্রগুলোর সমর্থনে কাতার, লেবানন, ইরাক, ইরান এবং ইয়েমেন সহ বেশ কয়েকটি মুসলিম দেশে আক্রমণ করেছে। পেজেশকিয়ান বলেন, বর্ণবাদী জিহুদিবাদী শাসন ব্যবস্থাকে সমর্থন ও রসদ সরবরাহ করে যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যাকে বৈধতা দিচ্ছে। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, দোহা শীর্ষ সম্মেলন ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে একটি সিদ্ধান্তে পৌঁছাবে। দোহার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এসব কথা বলেন।
সৌদিকে বোকা বানিয়ে যে প্রক্রিয়ায় কাতারে হামলা চালায় ইসরায়েল। মধ্যপ্রাচ্যের একের পর এক ফ্রন্টেই হামলা চালিয়ে আসছে ইসরায়েল। ইরান, ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, ইয়েমেনের পর এবার নতুন করে সেই তালিকায় যুক্ত হয়েছে প্রভাবশালী দেশ কাতার। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় প্রাণ হারিয়েছেন ৬ জন। আর এই অভিযানের পেছনে কাজ করেছে বেনিয়ামিন নেতানিয়াহুর গোপন মাস্টার প্ল্যান। হামলায় ব্যবহৃত হয়েছে সৌদি আরবের আকাশপথ, যা রিয়াদ টেরই পায়নি। কিন্তু কিভাবে এই মাস্টার প্ল্যান বাস্তবায়ন করল ইসরায়েল, বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান। ৯ সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহার লেক তাইফিয়ার একটি শান্ত আবাসিক ভবনে হামাসের জ্যেষ্ঠ নেতাদের একটি গুরুত্বপূর্ণ বৈঠকের প্রস্তুতি চলছিল। আলোচনার বিষয় ছিল গাজা যুদ্ধবিরতির প্রস্তাব, যা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এগিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ আকাশ থেকে নেমে এলো অদৃশ্য আঘাত। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল পুরো ভবন। হামলায় নিহত হন ৬ জন, যারা গাজা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের সঙ্গে সংশ্লিষ্ট ছিল।
তবে কাকতালীয়ভাবে বেঁচে যান হামাসের কিছু শীর্ষ নেতা। এটি ছিল মূলত ইসরায়েলের এক গোপন হামলা, যা সৌদি আরবের আকাশপথ ব্যবহার করে চালানো হয়েছিল, কিন্তু সৌদির রাডারে তা ধরা পড়েনি। এই হামলা শুধু কাতারের আকাশ প্রতিরক্ষাকে চ্যালেঞ্জ করেনি, বরং মধ্যপ্রাচ্যের জটিল কূটনীতিকে নতুন মাত্রা দিয়েছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং সামরিক বাহিনী গত কয়েক মাস ধরে হামাসের নেতাদের গতিবিধি ট্র্যাক করছিল। 2023 সালের 7 অক্টোবরের হামলার দায়ীদের তালিকায় হামাস নেতা খালেদ মিশালের নাম ছিল। তখন থেকে তাকে টার্গেট করে রাখে মোসাদ। তবে কাতারে অবস্থান করায় হামলা চালাতে পারছিল না ইসরায়েল, কারণ কাতারের সাথে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের কৌশল স্বার্থদারিত্ব বেশ ঘনিষ্ঠ। গাজা যুদ্ধ শুরুর পর থেকে হামাসের রাজনৈতিক অফিস হোস্ট করে আসছে কাতার, যা গাজা যুদ্ধের মধ্যস্থতায় ভূমিকা পালন করছে। আর সাম্প্রতিক হামলায় সেই কাতারকেই টার্গেট করে তেলআবিব, যার সরাসরি নির্দেশতা ইহুদি শাসক বেনিয়ামিন নেতানিয়াহু। আর এই অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন শ্যাডো স্ট্রাইক নামে। পরিকল্পনার মূলে ছিল সৌদি আরবের আকাশপথ ব্যবহার। ইসরায়েল থেকে দোহা প্রায় 1500 কিলোমিটার দূরত্বে। ইসরায়েল যদি সরাসরি বিমান হামলা চালাত, তাহলে মিশর বা জর্ডানের আকাশসীমা লঙ্ঘন করত, যা মধ্যপ্রাচ্যে বড় কূটনৈতিক সংকট সৃষ্টি করতে পারত। তাই লোহিত সাগরের উপর থেকে F-15 এবং F-35 যুদ্ধবিমান উড়িয়ে মিসাইল উৎক্ষেপণ করে ইসরায়েল বিমান বাহিনী। এই মিসাইলগুলো ছিল ব্যালিস্টিক এবং হাইপারসনিক, যা লো আর্থ অরবিট অর্থাৎ মহাকাশের নিম্নকক্ষে প্রবেশ করে সৌদির উপর দিয়ে চলে যায়। এতে সৌদির আকাশসীমা লঙ্ঘন হয়নি, কারণ এগুলো বায়ুমণ্ডলের বাইরে ছিল।
পারমাণবিক অস্ত্রই মার্কিন হুমকি থেকে রক্ষার অবশ্যম্ভাবী বিকল্প উত্তর কোরিয়া। পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে উত্তর কোরিয়ার অবস্থান অপরিবর্তনীয় বলে জানিয়েছেন দেশটির জাতিসংঘে নিযুক্ত স্থায়ী মিশন। সোমবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পরমাণু নিরস্ত্রীকরণের দাবিকে তারা গ্রাহ্য করে না। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ভিয়েনায় জাতিসংঘ দফতর ও আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে জানানো হয়েছে, উত্তর কোরিয়ার পারমাণবিক অবস্থান রাষ্ট্রের সর্বোচ্চ আইন অনুযায়ী স্থায়ীভাবে নির্ধারিত এবং এখন এটি অপরিবর্তনীয়। পিয়ংইয়াং যুক্তরাষ্ট্রের চাপকে উস্কানিমূলক এবং তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসেবে সমালোচনা করেছে। তারা বলেছে, পারমাণবিক অস্ত্রই দেশকে মার্কিন পারমাণবিক হুমকি থেকে রক্ষার অবশ্যম্ভাবী বিকল্প।
মোসাদের পোল্টিবাজি, নিজ দেশেই কি কুপোকাত নেতানিয়াহু? হঠাৎ কাতারের দোহার আকাশের নীরবতা ভেঙে যায় ভয়াবহ এক বিস্ফোরণের শব্দে। মুহূর্তের মধ্যেই ধুলো, ধোঁয়া আর রক্তে ঢেকে যায় ইসরায়েলের টার্গেট করা সেই সভাকক্ষ, যেখানে চলছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীর শান্তির আলোচনা। আরব বিশ্বের সবচেয়ে শান্তিময় শহর হঠাৎ করেই পরিণত হয় রণক্ষেত্রে। দোহায় ইসরায়েলের সেই আকস্মিক হামলার পর ইসরায়েল দাবি জানায়, এই হামলার মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী নেতৃত্বকে নির্মূল করা। কিন্তু আশ্চর্যজনকভাবে নামাজে যাওয়ায় বেঁচে যান কয়েকজন সদস্য। কামন ব্রো, এইসব অনেক কিছু আসবে আর যাবে, এক্সপার্ট কিন্তু থেকেই যাবে। তবে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের দাবি, এই হামলায় তাদের কোনো সম্পৃক্ততা ছিল না। এমনকি এই বিমান হামলার পর স্থলীয় অভিযান চালানোর প্রস্তাবও প্রত্যাখ্যান করেছে তারা। ইসরায়েলের একাধিক সূত্র জানিয়েছে, স্থলীয় অভিযান চালাতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, কিন্তু মোসাদ প্রধান ডেভিড বার্নিয়ে তাতে রাজি হননি, কারণ কাতারের সঙ্গে যে সূক্ষ্ম সম্পর্ক গড়ে উঠেছে সেটিকে ঝুঁকির মুখে ফেলতে চাননি তিনি। ওই হামলায় লক্ষ্যবস্তু ছিলেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীর ভারপ্রাপ্ত নেতা খালিল আল হায়া। তবে তাকে হত্যা করতে ব্যর্থ হয় ইসরায়েল। প্রাণ হারান তার কয়েকজন সহযোগী এবং কাতারের একজন পুলিশ সদস্য। বিশ্লেষকদের মতে, যুদ্ধবিরোধী আলোচনা দীর্ঘসূত্রিতা নেতানিয়াহুকে অধৈর্য করে তুলেছে, আর তারই প্রতিফলন এই অতর্কিত হামলা। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামিলও হামলার বিরোধিতা করেন, কিন্তু কৌশল বিষয়ক মন্ত্রী রন ডারমার এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ নেতানিয়াহুর পরিকল্পনার পক্ষে সমর্থন দেন।
আরব ন্যাটোর নেতৃত্বে কি ইরান থাকবে? ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেন পুরো মুসলিম বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আন্তর্জাতিক নিয়মনীতির তোয়াক্কা না করে একের পর এক মুসলিম দেশে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এখন পর্যন্ত মধ্যপ্রাচ্যের ৫টি এবং উত্তর আফ্রিকার একটি মুসলিম দেশ ইসরায়েলি হামলার শিকার হয়েছে। ঝুঁকিতে আছে আরও অনেক দেশ। এমন পরিস্থিতিতে ইসলামিক দেশগুলোর একটি সম্মিলিত সামরিক বাহিনী গঠন নিয়ে আবার কথা উঠেছে। ন্যাটোর আদলে একটি সামরিক জোট গঠনের প্রস্তাব দিয়েছে মিশর। একই ধরনের জোট গঠনের আহ্বান জানিয়েছে ইরান, ইরাকও। ন্যাটোর মতো কার্যকর সামরিক জোট গঠনের সক্ষমতা ইসলামিক দেশগুলোর রয়েছে। মধ্যপ্রাচ্যের ভ্যানগার্ড ইরানের কাছে রয়েছে সামরিক প্রযুক্তি। জুন মাসের যুদ্ধে নিজেদের প্রযুক্তিতে তৈরি মিসাইল দিয়ে ইসরায়েলের নরক নেমিয়েছিল ইরান। ইরানের নকশা করা কামিকাজে ড্রোন দিয়ে ইউক্রেন যুদ্ধে সুবিধা পাচ্ছে রাশিয়া। ইরানের আছে একটি বিশাল সামরিক বাহিনী। আয়াতুল্লাহ খামেনির সামরিক শক্তি ইতিমধ্যে যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত, তাই সম্ভাব্য সামরিক জোটকে কারিগরি দিক দিয়ে নেতৃত্ব দিতে পারে ইরান।